এমপিও বাড়ি ভাড়া 20% বৃদ্ধি ও জাতীয়করণ পাঁচসহ তিনটি সুখবর। আজকের এই ভিডিওটিতে বিস্তারিত নিয়ে আলোচনা করতেছি। তাই বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এমপিও শিক্ষকদের জন্য 20% বাড়ি ভাড়া কার্যকর ঘোষণা করলেন মাউশি কর্তৃপক্ষ। মাউশির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আজকের আন্দোলনের পরিপ্রেক্ষিতে শিক্ষকদের সকল দাবি পূরণের আশ্বস্ত করেন। আজকের এই আন্দোলন এমপিও শিক্ষকদের সকল ধরনের সুযোগ সুবিধা বাস্তবায়ন করা হবে। বাংলাদেশে প্রায় 5 লক্ষ এমপিও শিক্ষক আছেন, তারা প্রতিনিয়ত তাদের বিভিন্ন দাবি দেওয়া বাস্তবায়নের জন্য আন্দোলন করে যাচ্ছিলেন। সর্বোপরি আজকের এই আন্দোলনের এমপিও শিক্ষকদের জন্য জাতীয়করণ সহ বাড়ি ভাড়া সংশোধন করা হচ্ছে। বাড়ি ভাড়া 1000 টাকা থেকে বৃদ্ধি করে 1500 টাকা করার সিদ্ধান্ত নেওয়া হলেও এমপিও শিক্ষকরা সেটাকে সরাসরি নাকচ করে দেন এবং পরবর্তীতে দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজ জরুরি আন্দোলনে ডাক দিয়েছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অবশেষে আজকের এই আন্দোলনের সফলভাবে ভাতা বৃদ্ধির দাবি কার্যকর হবে বলে ইঙ্গিত প্রকাশ পেয়েছে। অর্থ মন্ত্রণালয়ের জরুরি বৈঠকের মাধ্যমে তা বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন এক ঊর্ধ্বতন কর্মকর্তা। এমপিও শিক্ষকদের জন্য ইতিমধ্যে তিনটি সুখবর এসেছে। প্রথম সুখবরটি হলো বাড়ি ভাড়া 20% কার্যকর ঘোষণা। প্রাথমিক দিকে বাড়ি ভাড়া মাত্র 500 টাকা দেওয়া হলো। আজকের আন্দোলনে ফলস্বরূপ এমপিও শিক্ষকরা পেতে যাচ্ছেন 20% বাড়ি ভাড়া বৃদ্ধির সুবিধা। সরকারি চাকরিজীবীদের ন্যায় এমপিও শিক্ষকদের জন্য বাসা ভাড়া বৃদ্ধি করা হলো। মোট কথা, সরকার চাচ্ছেন সরকারি প্রতিষ্ঠান ব্যতীত স্বায়ত্তশাসিত ও সরকারি প্রতিষ্ঠানের সদস্যরা যেভাবে সরকারি নিয়মে সুযোগ সুবিধা পেয়ে থাকেন একই পদ্ধতি অনুসরণ করে এমপিও শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া সহ বিভিন্ন ভাতা সুযোগ সুবিধা কার্যকর করা হবে। দ্বিতীয় নম্বর যে সুখবরটি রয়েছে সেটি হলো চিকিৎসা ভাতা 500 টাকা থেকে উন্নীত করে সরাসরি 1500 টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত কার্যকর হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তা। তবে যদি চিকিৎসা ভাতা 1500 টাকা না হয় তাহলে অবশ্যই সেটা 1000 টাকা কার্যকর ঘোষণা আসবে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে এসব তথ্য জানা যাচ্ছে। আজকের জাতীয়করণ ফোরামের সদস্যদের আন্দোলন ও জরুরি বৈঠকের মাধ্যমে বাড়ি ভাড়া সহ চিকিৎসা ভাতা কার্যকর ঘোষণা আসতে যাচ্ছে। তৃতীয় নম্বর যে সুখবরটি রয়েছে সেটি হলো উৎসব ভাতা সরকারি নিয়মে করার সিদ্ধান্ত থাকলেও তা বাস্তবায়ন করা সম্ভব নয় বলে জানা হচ্ছে। সূত্র বলেছে, এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির পাশাপাশি উৎসব ভাতা উভয়ের জন্য 75% কার্যকর ঘোষণা আসবে। সরকারি শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের জন্য শতভাগ হারে উৎসব ভাতা দেওয়া হয়ে থাকে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে এমপিও শিক্ষকদের জন্য 25% উৎসব ভাতা বৃদ্ধি করে মোট 75% করা হয়েছে।
এছাড়াও জাতীয়করণ প্রস্তাবনা পার্স যাতায়াত ভাতা সহ টিফিন ভাতা একযোগে কার্যকর করার সিদ্ধান্ত আসলেও তা ধাপে ধাপে বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন। প্রাথমিক দিকে যাতায়াত ভাতা ও টিফিন ভাতা বাস্তবায়ন করা হবে বলে জানা যাচ্ছে। 2026 সালে জানুয়ারি থেকে জাতীয়করণ নতুন সিদ্ধান্ত বাস্তবায়ন করবে বলে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেছেন। আজকের এই আন্দোলনের ফলস্বরূপ এমপিও শিক্ষকদের সকল ধরনের সুযোগ সুবিধা বাস্তবায়নের পাশাপাশি প্রাথমিকভাবে যাতায়াত ভাতা ও টিফিন ভাতা বৃদ্ধি বাস্তবায়ন করা হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি আশা করছি আজকের ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।